আজ মঙ্গলবার সকালে অত্যন্ত মর্মান্তিক দুর্ঘটনা ঘটে গেল বাঁকুড়া জেলার পাত্রসায়ের থানার অন্তর্গত আসনবনী গ্রামে। ট্রাক্টর ধুতে গিয়ে সেই ট্রাক্টর উল্টে মর্মান্তিকভাবে মৃত্যু হলো দুই নাবালক ছাত্রের। একই সাথে এই ঘটনায় গুরুতর জখম হয়েছেন আরও চারজন কিশোর। জানা গেছে, আসনবনী গ্রামের এক বাসিন্দা তথা ওই ট্রাক্টর মালিক তার নাবালক ভাইপোকে দিয়ে নিজের ট্রাক্টর ধোয়ার জন্য গ্রামের মধ্যেই রাস্তার পাশের একটি খালে পাঠিয়েছিল। প্রায় সাত থেকে আটজন নাবালক গিয়েছিল সেই ট্রাক্টরে, আর ট্রাক্টর ধুতে গিয়ে ওই ট্রাক্টর উল্টে সকলেই চাপা পড়ে যায়। এই দুর্ঘটনার ফলে ঘটনাস্থলে মর্মান্তিকভাবে মৃত্যু হয় দুই নাবালকের। ঘটনায় আরও চারজনকে গুরুতর জখম অবস্থায় হাসপাতালে পাঠানো হয়।
কি হয়েছিল ভাই, ঘটনাটা কিভাবে?
প্রথমে ট্র্যাক্টরটা আমরা ধুতে যাচ্ছিলাম, ধুতে যাওয়ার পথে ওই রাস্তা ধারে স্টিয়ারিংটা খুব জোরে স্পিড হয়ে গিয়েছিলো, ওই স্টিয়ারিংটা বাগাতে পারিনি, দিয়ে ওই জন্যই অ্যাক্সিডেন্ট হয়েছিল।
ট্রাক্টরটা উল্টে গেছিল?
হ্যাঁ।
তোমরা কি সব ট্রাক্টরের উপরেই ছিলে?
হ্যাঁ।
কোথায় যাচ্ছিলে ট্রাক্টরটা নিয়ে?
ট্র্যাক্টরটা ধুতে যাচ্ছিলাম,
আচ্ছা, তারপরে
ধুতে যাওয়ার পথেই অ্যাক্সিডেন্ট হয়।
কিভাবে উল্টে গেল ট্রাক্টরটা?
ট্র্যাক্টরটা আর কি রাস্তার থেকে নেমে গেছিলো।
তোমরা প্রত্যেকেই ট্রাক্টরের নিচে চাপা পড়েছিলে?
না, আমি একটু ছিটকে পড়ে গিয়েছিলাম, বাকিগুলো চাপা পড়ে গিয়েছিলো।
সাত আটজন ছিল।
ঘটনাটা কি ঘটেছে?
ঘটনা ঘটে বলছে তোমার ওই অ্যাক্সিডেন্ট হয়েছে।
কিভাবে হলো?
গাড়িটা তো ধুতে যাচ্ছিল গাড়িটা, দিয়ে মানে ড্রাইভার চালায় না গাড়িটা, মানে ওর ভাইপো গাড়ি চালাচ্ছিল।
হ্যাঁ, তার কি বয়স হয়নি যে চালাচ্ছিল?
না, বয়স তো বয়স ষোলো কি সতেরো হবে।
আর বয়স ওই ষোলো সতেরো হবে।
তারপরে কি হলো?
তারপরে গাড়িটা পাল্টে হলো, দিয়ে আমরা তোমার দৌড়ে গেলাম, মানে আমি পাশেই আমি ছিলাম অবশ্য। দিয়ে পাঁচজনকে কোনো রকম বার করা গেলো, পাঁচজনাকে, মানে সে সে ওকে ছিটকে গেলো, কেউ মানে হালকা চাপা ছিল, মানে ওদের তোমার মানে বার করা গেলো। আর দুটো বাচ্চা একেবারে তোমার নিশ্চিন্তভাবে তোমার একবার তোমার ওই ও তুলেছিল একবারে।
এই এদের বার করলি, এদেরটা বার করলি
কি এখন কি অবস্থা রয়েছে?
কারা বাচ্চাগুলো?
হ্যাঁ,
বললাম যে তোকে
বাচ্চাগুলো এখন ও ডেট হয়ে গেছে।
কজনা মারা গেছে?
দুজন,
আর আর কতজনা বাচ্চা ছিল?
তিনজনে আহত।
আর তিনজন আহত হয়েছে।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular O T, O P D, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, E N T surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। চব্বিশ ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও চব্বিশ ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা মিলমোড়, Kotulpur, Bankura. Phone number nine four seven five two four zero two eight zero অথবা ফোন করুন nine four seven five two four zero two nine zero এবং nine six four seven one eight zero one double zero এই নাম্বারে।